সবাইকে আসসালামু আলাইকুম। যাদের পাসপোর্ট সাবমিট ছিল দুবাইয়ের মসজিদ ক্লিনারের জন্য, পাশাপাশি কাতারের ছিল আমানকে সিকিউরিটির জন্য, এই দুইটা গ্রুপের আপডেট দিচ্ছি। এসদা ছিল আপনার দুবাইয়ের মসজিদ ক্লিনার, যেটা ইন্টারভিউ দিয়েছিলেন ডেলিগেট কর্তৃক, কথা ছিল পনেরো দিন থেকে এক মাসের মধ্যে ভিসা হবে, যদিও এটা হয় নাই। আমরা আপনাদেরকে অবগত করতে চাই, জুলাই মাস তো এটা চলতেছে, অগাস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে ভিসা না হয় আপনারা অগাস্টের পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের টাকা এবং পাসপোর্ট ফেরত নিয়ে যাবেন। আর যাদের ছিল কাতারের আমানকো সিকিউরিটি গার্ডের জন্য, যদি অগাস্ট মাসের পনেরো থেকে ধরেন দশ থেকে পনেরোর মধ্যে ভিসা ইস্যু না হয়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে রিফান্ড করে দিতে চাই। আপনারা পনেরো তারিখ থেকে, মানে পনেরো পর্যন্ত আমরা সময় নিব, বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের পাসপোর্ট এবং টাকা অনুগ্রহপূর্বক ফেরত নিয়ে যাবেন। যাকে যেই কোম্পানির জন্য ইন্টারভিউ করানো হয়, যদি ওটার ভিসা কোনো কারণে না হয়, আপনি কিন্তু আপনার সম্পূর্ণ টাকা ফেরত পাবেন পাসপোর্টের সাথে, মানে আপনার এক টাকাও জরিমানা কাটার কোনো সুযোগ নাই। ইভেন এরকম না যে আজকে পাসপোর্ট নেন পরে টাকা নেবেন বা অন্য একটা দেশে যান, এই অপশনগুলো আমাদের হাতে কখনোই আমরা রাখি নাই, ইভেন এখনও রাখতেছি না, ভবিষ্যতে রাখবো না। আপনি আপনার মূল্যবান পাসপোর্ট এবং টাকা ফেরত পাওয়ার অধিকার রাখেন। নির্ধারিত যে সময় থাকে সময়ের মধ্যে ভিসা না হয় আপনি ডেফিনেটলি ফেরত পাবেন। আমার হাত কেটে গেছে গাইস, আমার জন্য দোয়া রাখেন। আমরা আপনাদেরকে এইটুকু অবগত করতে চাই, ফাইজ ইন্টারন্যাশনালে বা আমি রাকিব খান কোনোভাবেই আপনাদের টাকা পাসপোর্ট আটকাবো না, নেভার এভার। এই ব্যাপারটাতে আমরা খুবই স্ট্রিক্ট। রাইট now আমরা শুধুমাত্র মালদ্বীপসের হেল্পার, কনস্ট্রাকশন ওয়ার্কার এবং হচ্ছে সৌদি আরব নিয়ে কাজ করতেছি। দুবাইয়ের কোনো ভিসা রাইট now নতুন করে নাই, কাতারের ভিসাও নাই, মালয়েশিয়া নিয়ে কোনো ভিসা নাই, কুয়েত, সৌদি আরব আর হচ্ছে আপনার মালদ্বীপস, এই তিন দেশ নিয়ে কাজ করতেছি। দুবাই এবং যারা কাতারের জন্য জমা দিচ্ছিলেন আপনারা আর একটা মাসের মতো ওয়েট করেন, যদি এর মধ্যে না হয় ভাই আপনারা এসে অনুগ্রহপূর্বক আপনাদের টাকা পাসপোর্ট ফেরত নিয়ে যাবেন। টাকা যদি কারো ব্যাংকে পাঠাইতে আমাদেরকে বলবেন, আমরা অ্যাকাউন্টে দিয়ে দিব। আপনি পাসপোর্ট পরবর্তী সময় যখন প্রয়োজন ফেরত নিয়ে যাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।